সবাইকে স্বাগত জানাচ্ছি ভোরের আকাশ আজকে লিড নিউজে। প্রধানমন্ত্রী হলে দলীয় প্রধানের পদে থাকা যাবে না। প্রধানমন্ত্রী নির্বাচিত হলে কেউ দলীয় প্রধানের পদে থাকতে পারবেন না, এমন বিধান সহ বিভিন্ন প্রস্তাব উঠে এসেছে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ এর খসড়ায়। এছাড়া কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না এবং সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট, এমন সুপারিশও খসড়ায় অন্তর্ভুক্ত করা হয়েছে। বিদেশের সব দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ। বিদেশে অবস্থিত বাংলাদেশের কূটনৈতিক মিশন, কনস্যুলেট, দূতাবাস এবং রাষ্ট্রদূতদের কার্যালয় ও বাসভবন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরিয়ে নিতে নির্দেশ দেওয়া হয়েছে। তবে এই সিদ্ধান্ত কোনো আনুষ্ঠানিক নথি বা লিখিত বার্তার মাধ্যমে নয়, বরং মৌখিকভাবে জানানো হয়েছে সংশ্লিষ্টদের। ঘন্টায় দুশো ষাট কিলোমিটার বেগে ধেয়ে আসছে হেরিকেন এরিন। অত্যন্ত শক্তিশালী রূপ নিয়ে আটলান্টিক মহাসাগরে ধেয়ে আসছে হেরিকেন এরিন। মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে এটি ভয়াবহ গতিতে শক্তি অর্জন করেছে এবং এখন এটি ক্যাটাগরি পাঁচ মাত্রার একটি হেরিকেনে পরিণত হয়েছে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল হেরিকেন সেন্টার জানিয়েছে, হেরিকেনটির সর্বোচ্চ স্থায়ী বাতাসের গতি বর্তমানে ঘন্টায় দুশো ষাট কিলোমিটার বা একশো ষাট মাইল, যা একে বছরের অন্যতম বিপজ্জনক ঘূর্ণিঝড়ে পরিণত করেছে। অস্ট্রেলিয়ায় জয়ের মুখ দেখল সোহানের নেতৃত্বাধীন বাংলাদেশ। প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেটে একশো চুরাশি রান তুলে বাংলাদেশ। জবাবে একশো পঁচাশি রানের লক্ষ্য তাড়া করতে নেমে নেপাল সাত উইকেট হারিয়ে থামে একশো চুয়ান্ন রানে। টপ অ্যান্ড টি টোয়েন্টি সিরিজে প্রথমবারের মতো জয়ের মুখ দেখল নুরুল হাসান সোহানের নেতৃত্বাধীন বাংলাদেশ এ দল। দর্শক, আজ এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।